আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা টেলিকম সার্ভার নিতে চান এবং কিভাবে পরিচালনা করবেন, অনেকে মনে করেন যে টেলিকম সার্ভার পরিচালনা করা অনেক কঠিন। আসলে বিষয়টা তা না, খুব সহজেই আপনি টেলিকম সার্ভার পরিচালনা করতে পারবেন এবং সহজ একটি ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এবং এই ভিডিওটা দেখে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনি টেলিকম সার্ভার পরিচালনা করতে পারবেন। এখানে টোটালি সব গাইডলাইন দেওয়া হবে। তো first of all telecom server নেওয়ার পর আপনারা যা করবেন, এখানে টুলস থেকে ব্যান্ডিংয়ে একটা ক্লিক করে দেবেন। ব্যান্ডিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার বিকাশ, এখানে বিকাশ, নগদ, রকেট, বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো নাম্বারের অপশন দেওয়া আছে। এখানে আপনার মোবাইল নাম্বারগুলো বসায় দিবেন। তার নিচে আপনার telegram আইডি, telegram আইডি বসায় দিবেন। WhatsApp লিঙ্ক থাকলে লিঙ্ক বসায় দিবেন। নিচে দেখেন লেখা আছে আপনার ইউটিউব চ্যানেল, যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ওখানে বসায় দিবেন। তো তারপরে দেখেন চারটে ইমেজ লিঙ্ক দেওয়া আছে, আপনার চারটে ইমেজ লিঙ্ক করে ইমেজ লিঙ্কে বসায় দিবেন। দেওয়ার পর এখানে একটা সেভ বাটন আছে, সেভ বাটনে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনার এটা টোটালি আপনার একটা পার্ট কমপ্লিট হয়ে গেল। তারপর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনি যাবেন হচ্ছে মডেম লিস্ট। মডেম লিস্টে গিয়ে আপনার বিকাশ, নগদ, রকেট এইগুলা নাম্বারটা বসায় দিবেন অ্যাড ব্যালেন্স করার জন্য। আমি ফার্স্ট অফ অল এখানে বিকাশ নাম্বারটা বসাবো। এখানে দেখেন আমার বিকাশ নাম্বারটা বসানো আছে। বিকাশ নাম্বারটা বসানোর পর আপনার পিন কোডটা ওখানে বসায় দিবেন। তারপর টলারেন্স ওই জায়গায় তিরিশ থাকবে এবং আপনার বর্তমান বিকাশ অ্যাপে ঢুকে বর্তমান ব্যালেন্স চেক করবেন কয় টাকা ব্যালেন্স আছে। আপনার যে কয়েক টাকা ব্যালেন্স আছে ব্যালেন্সটা এখানে এই ঘরে বসায় দিবেন। এই নিচের ঘরে আপনার ব্যালেন্সটা বসায় দিয়ে আপনি এখানে সেভ বাটনে ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দিলে আপনার সেভ হয়ে যাবে। এভাবে নগদ, রকেট, উপায় যতগুলো অ্যাকাউন্ট আছে আপনি বসায় দিবেন। তারপর অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনি যাবেন ডিপোজিট, ডিপোজিটে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনার সবচাইতে বড় একটা অপশন, এখানে হচ্ছে আপনার লেভেল অনুযায়ী আপনি কমিশন সেট আপ করে দিতে পারবেন। ধরেন আপনি সাব অ্যাডমিনে হাজারে পঁচিশ টাকা দিবেন, তাহলে টু পয়েন্ট ফাইভ তিনটা জিরো দিবেন। টু পয়েন্ট ফাইভ তিনটা জিরো দিলে গেলে আপনি হাজারে পঁচিশ টাকা কমিশন পাবেন সাব অ্যাডমিন। আপনি যদি হাউস এবং হাউসকে পঁচিশ টাকা দেন সেক্ষেত্রে আপনি টু পয়েন্ট ফাইভ তিনটা জিরো দিয়ে দিবেন, তাহলে আপনার হাউসও পাবে হচ্ছে আপনার পঁচিশ টাকা। তারপর আপনার ডিজিএম, ডিজিএমকে যদি আপনি বিশ টাকা দেন টু পয়েন্ট চারটে জিরো দিয়ে দিবেন, আপনার ডিজিএম বিশ টাকা পাবে। এটা বিকাশে। আপনার রকেটে যদি আপনি সেমভাবে দিতে চান, যেভাবে নিয়ম বললাম সেভাবে আপনি দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন। তারপর এদিকে যদি আসেন, এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট প্রাইস। কেউ যদি আপনার অ্যাপটা ইনস্টল করে নিজেরাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চায়, সেক্ষেত্রে আপনি যদি প্রাইস বসায় রাখতে চান, সেক্ষেত্রে প্রাইস সেলফ অ্যাকাউন্ট প্রাইস করে আপনি অ্যাকাউন্ট বসাবেন, অ্যাকাউন্ট এই প্রাইস বসাবেন। আর যদি প্রাইস না বসা, সেক্ষেত্রে আপনি একটা ডিফল্ট জিরো দিয়ে দিবেন। জিরো দিয়ে দিলে আপনার নিজেরাই তারা অ্যাকাউন্ট খুলতে পারে। আর যদি চার্জ বসান, সেক্ষেত্রে আপনি এভাবে পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা চার্জ বসায় আপনি এখান থেকে সেভ বাটন ক্লিক করে সেভ করে দিতে পারেন। এটা গেল আপনার ডিপোজিটের। ডিপোজিটে আরও কিছু কাজ আছে, সেগুলোও আপনাদেরকে দেখাই। এখানে দেখেন নিচে দেখা সিকিউরিটি সেটিংয়ে একটা ক্লিক করে দেবেন। সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক। এখন বিষয়টা হচ্ছে আপনার যদি কোনো লোড বন্ধ থাকে সেক্ষেত্রে এখান থেকে অফ করে দিতে পারেন। এবং আপনার যদি কমিশন কমিশন যদি আপনি আপনি ধরেন এক্সাম্পল আপনার থেকে অ্যাকাউন্ট নিচ্ছে, সে যদি আবার অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দেয়, সে যদি কমিশন পা লেভেল আপ কমিশন দিতে চান, তাহলে সে সেক্ষেত্রে আপনি অল লেভেল দিয়ে দিতে পারেন, তাহলে কমিশন পাবেন, এটাও দিতে পারেন। দিয়ে এখানে একটা সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আরেকটা বিষয় আছে, এখানে আপনার ব্যালেন্স ক্যাটাগরি যেহেতু তিনটে, আপনি যদি মেন ব্যালেন্স দিয়ে সব কিছু করাতে চান সেক্ষেত্রে এই যে drive balance, main bank balance, এগুলো দুইটা দুইটা আপনি অফ করে দিতে পারেন। অফ করে দিলে কারণ আপনি মেন ব্যালেন্স দিয়ে সব কিছু করতে পারবেন গ্রাহক। এটা আপনার এর কাজ টোটালি কমপ্লিট। সেক্ষেত্রে আপনার অন্য কাউকে অ্যাকাউন্ট কীভাবে খুলে দেবেন, যদি আপনি সাব অ্যাডমিন খুলে দেন তাহলে তো সাব অ্যাডমিনে ক্লিক করে দেবেন। যদি রিটেলার বা পার্সোনাল খুলে দিতে চান সেক্ষেত্রে পার্সোনালে ক্লিক করে দিতে পারেন। দেওয়ার পরে অ্যাড ইউজারে যাবেন, এখানে ধরেন তার গ্রাহকের ইউজার নেম, তার মোবাইল নাম্বারও দিয়ে দিতে পারেন। আমি এক্সাম্পল আমি এক্সাম্পল নিউ ইউজার দিয়ে দিলাম, পাসওয়ার্ড ডিফল্ট পাসওয়ার্ডগুলো দিয়ে দিলাম, মোবাইল নাম্বারে মোবাইল নাম্বার একটা দিয়ে দিয়ে আপনার দেখানোর জন্য শুধুমাত্র। এখানে ক্লিক করার পর আপনি একটা অ্যাড ইউজারে ক্লিক করে দিবেন, আপনার নিউ ইউজার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই যে নিউ ইউজার কিন্তু কমপ্লিট। তাকে যদি আপনি ম্যানুয়ালি ব্যালেন্স দিতে চান, এদিকে দেখেন অ্যাড ব্যালেন্স লেখা আছে, অ্যাড ব্যালেন্সে একটা ক্লিক করে দিবেন। ধরেন এখানে ব্যালেন্স দিব আমি দশ টাকা, দশ টাকা দিয়ে অ্যাডে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আপনার অ্যাডমিন প্যানেলে পিনটা দিয়ে দিয়ে আপনি একটা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু তার অ্যাকাউন্টে আপনার দশ টাকা কিন্তু জমা হয়ে যায়, যে দশ টাকা কিন্তু জমা হয়ে গেছে। এবার আপনার ব্যালেন্সটা অ্যাড করে দিতে পারেন।
আজকে অনেক নেট প্রবলেম করতেছে, যার কারণে আপনার এত লোড নিতেছে। তো এভাবে আপনারা সম্পূর্ণ করে দেবেন। অ্যাডমিন প্যানেলে আপনার বেশি কাজ নাই, তো একবার থেকে দুইবার ভিডিওটা ক্লিক করে আপনি কাজগুলো শিখতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনার যদি অফার লিস্টে যান, অ্যাড অফারে যদি টাইপ প্যাকের ভেতরে যদি একটা ক্লিক করে দেন, এখান থেকে দেখেন অফারটা চলে আসে। ধরেন রবিতে ক্লিক করে দিবেন। রবিতে ক্লিক করার পর এখানে আপনি অ্যাডে ক্লিক করে দিয়ে আপনি অফার লিখতে পারবেন। ধরেন আমার এটা আমি লিখবো, এটা ধরেন দশ জিবি তিরিশ ডে, প্রাইস একশো পঁচাশি, কমিশন পঞ্চাশ, সাবমিটে একটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে কিন্তু দেখেন অফারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে কিন্তু অফার অ্যাড করতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল এবং আপনার ইউজার অ্যাপটা আপনার এটা হচ্ছে আপনার ইউজার প্যানেল। এখান থেকে আপনারা সব কিছু ম্যানেজ করতে পারবেন। তো এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন সব কিছুই আছে। আপনার প্রবাস থেকে চাইলে সার্ভারটা ব্যবহার করতে পারবেন। এখানে আপনার WhatsApp, telegram, YouTube shopping link ব্যবহার করতে পারবেন। এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে এখানে আপনার অ্যাড ব্যালেন্স এখান থেকে শো হবে। এই যে অ্যাড ব্যালেন্স এখান থেকে শো হইতেছে। তারপরে আপনার এখান থেকে বিকাশের টাকা ট্রান্সফার করতে পারবেন। টোটালি মিলে আপনার প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে সার্ভারটা ব্যবহার করতে পারবেন। ডিজাইনটা ইউনিক ডিজাইন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা টেলিকম সার্ভার নিতে চাইতেছেন আমাদের কাছ থেকে টেলিকম সার্ভার নিতে পারবেন। এখন আমরা অফার প্রাইসে খুব অল্প দামের ভিতরে টেলিকম সার্ভার দিচ্ছি। যারা সার্ভার নেবেন অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন।